আচ্ছা, বাপের গোবাই যেতে কার কাছে ন ভালা লাগে কনসা? তো আজ বহুত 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 ভালো লাগে, কারণ আমি অনেক দিন হরে বেড়াইতাম আইয়ের। তো এই ভিডিও ইয়ান আরো ন দিন আগের করা, এডিট করতাম ভুলে গেছি, আসলে খেয়াল নাই। তো এডিট যেহেতু করি না, তখন সাইডটা মহারিয়ে না, তাই যে সাইডে গ্যালারিতে হয়ে রয়েছে, ভাবলাম যে এডিট করে ছাড়ি দিই। তো তো এখানে গ্যাস লেবেলাই হয়েছে বাইয়া ইয়া গ্যাস তো আন্ডা কুদুরি নামছি। গ্যাস লেবের হরে আবার বাইয়া হয়েছে আল্লাহ নাম লই গায়ে চালা দিছে। আর আই সারা রাস্তা বেজেতে খালি আল্লাহ আল্লাহ করছি করতে আমু, কারণ আর মানে গায়েতে উঠলে আর কাছে খালি ভয় লাগে, আর আল্লাহ মানে যাতে মান সম্মান মতো জায়গা মতো পৌঁছাইতে হারি, তো খালি আল্লাহ আল্লাহ। তো আমি বুঝি নিয়ে এত বেশি খুশি যে আমি মানে মোবাইল ইয়েন ধরে কুদুরি ভিডিও করুম, আর এটা আর মন চান না। আইসি আর মন্ত্র মানে এমন গল্পের ভিতরে হচ্ছি, মোবাইল ইয়েন ধরে যে কুদুরি ভিডিও করো মানে সেটা আর আর মন চান না। তো তো ওই রোজার ঈদের হরে মনে হয় যে আই অবাগি ছাড়া আর ব্যাকে রোজার ঈদে বিয়ে দুটো এত গেছে, তো একমাত্র আইন নিয়ে হয়েছে যাইতাম হারিন, মানে আই বিয়েতাম আইতাম হারিন, যার কারণে এত বেশি এক্সাইটেড আছিলাম, মানে পড়তে আমার এমন মন চুষে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাড়িতে আইসি, আইয়ে যে খানা দানা খাইছি। খানা দানা খাইছি বলতে এনে আম্মু হচ্ছে শাক রান্না করছে, তারপর হচ্ছে যেহেতু নোয়াখালী ভাষায় কথা কইয়ে এটা হচ্ছে আন্ডা থো কই, তো থো বাজি করছে, তারপর কবুতরের গোস্ত রাঁধছে। তো এখান দিয়ে সুন্দর করে ভাত খেয়ে লেছি। আর কবুতরের মানে কবুতর এগুন যেহেতু একটা তত্তাজা ছিল মা, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, শাক এখান তো এত বেশি মজা হয়েছে। তো আর এই যে একটা হুটকা মরিচ আনারা দেখছেন, মানে এই হুটকা মরিচটারে আমি সারা রমজান মাসে এত বেশি মিস করছি যেটা বলার বাহিরে। তো আলহামদুলিল্লাহ অনেক দিন হরে মায়ের হাতের রান্না খাইছি, ভালো লাগছে। তো এ তন বিয়েলে বুঝে নিয়ে আম খাইছি, তারপরে না হলার আঙ্কুর দুয়ে দিব ইয়ে দিছি, বুঝে নি কিছু খাইতেও চায় না। তো আজকের ভিডিও ইয়ে পর্যন্ত, আনারা বাকি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ দোয়া করবেন, আল্লাহ হাফেজ।